শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে সকালবেলা থেকে তোমাদের সঙ্গে সেরমভাবে শেয়ার করা হয়নি। তো এখন আমি পুজো দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে বলো কতটা আমাদের পুজো দিতে সময় লাগে। তো সমস্ত ফুল দিয়ে সাজিয়েছি। আজকে আর বাইরে থেকে ফুল আনিনি, আগেই বলে দিয়েছিলাম। তো কালকে রাত্রেবেলা ফুল নিয়ে এসছে, অনেক ফুল নিয়ে এসছে, দুটো মালাও নিয়ে এসছে, লক্ষ্মী ঠাকুরের ঘটে দিয়েছি, আর লক্ষ্মী গণেশের মূর্তি আছে তার উপরে দিয়েছি। এই এরকমভাবে মালা আনলে না বোঝা যায় না কোন ঠাকুরের গলায় মালাটা দেবো। তবে ঠিক আছে, দুটো মালা এনেছে তা কী হয়েছে, ঠাকুর সবই সমান। তো আজকে সত্যি ভুলে গিয়েছিলাম বাইরে থেকে ফুল আনতে। তাছাড়া আজকে আরও অনেক ফুল নিয়ে এসছে, তো সেজন্য আর কোনো অভাব বোধ হয়নি। সমস্ত কিছুই তো এই ফুলেতে দিয়ে দেয়।
এই দেখো কালুর বোন বসে আছে, মালু। আর বলো না বন্ধুরা, এ ঠান্ডা লেগেছিল, ঠান্ডাটা ঠিক হয়ে গেল, এ চাঙ্গা হয়ে গেল। আর যে ছেলে কুকুরটা, ওর এত জোর ঠান্ডা লাগলো, কালকে রাত্রেবেলা মারাই গেছে। বেচারা একা হয়ে গেছে, দেখো নিঃসঙ্গ। খারাপ লাগছে না, সকাল থেকে মন মেজাজ তো খারাপ ছিল, কাল থেকে একদম মন মেজাজ ভালো ছিল না। কালকে রাত্রেবেলা এই কুকুরটা মারা গেছে, যেটা বেশি চেহারা ছিল, হোমড়ে চোমড়া ছিল। আর এত খারাপ লাগছে, ওষুধ খাওয়ানো হয়েছে, এই কুকুরটা ঠিক হয়ে গেল, কুকুরটা আর সারভাইভ করতেই পারলো না। কালকে ওষুধ খাওয়ানো হয়েছিল, এত ঠান্ডা লেগেছে, আর এখন ঠান্ডা লেগেছে তো ওদের ওই ঘরটা করে দেওয়া হয়েছে, কিছুতেই ঘরের ভেতর শোবে না। কদিন যদি শুতো তাহলে এতটা ঠান্ডা লাগতো না। আর কাল রাত্রেবেলা ওই আর পারিনি, ওই 9টা 10টার দিকে মানে ওইখানেই মারা গেছে। আর আজকে সকালবেলা তো ওই মিউনিসিপ্যালিটিতে, আজকে তো 25শে ডিসেম্বর, ও সবারকে জানাই বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর কি বলবো বলো, মন মেজাজ সকাল থেকে এত খারাপ ওদের জন্য। তো মারা গেছে, তা ওই মিউনিসিপ্যালিটির গাড়ি খবর দেওয়া হয়েছিল ফোনে, তা ওদের ছুটির দিন আজকে, অনেক বেলা করে এসছে, তা ওই কুকুরটাকে নিয়ে গেল। ওদের ওইখানে ময়লা পোতার ওখানে, এখানে আমাদের এখানে ময়লা পোতা আছে, ময়লা পোতার ওখানে ফেলে দেবে। তা এত খারাপ লাগছে। এই কুকুরটা খুব ভালো ছিল, বেশ ডাকাবুকো ছিল, মানে চেহারাটা এত ভালো ছিল, আর পুরো গম গম করে রাখতো গলিটা। ভালো ভালো কুকুরগুলোই মারা যাচ্ছে। আর কি বলো তো, মায়ার জীব তো। আর আমার বরের মানে এদের প্রতি এত দুর্বলতা, আর ওই জন্যই আমাদের আরও কষ্ট পেতে হয়। খুব খারাপ লাগছে।
তো সকাল থেকে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, কোনো রকম ব্লগও করিনি, মনটা এত খারাপ ছিল। তারপরে একটুখানি না কথা বললেও নয়, যেহেতু আমি ডেলি ব্লগার মানে ব্লগিং করি, সেজন্য এখন থেকে স্টার্ট করছি। এখন ওই 1 ঘন্টা পুজো লাগলো, পুজো দিতে 3টে বাজে। একটু পরে খাবো। ও একটু বেরিয়েছে, ওকে আজকে সকালবেলা কী করেছি, বাথরুমে গেছিলো ফ্রেশ হতে, আমি বললাম একেবারে স্নান করে না, কিছুতেই স্নান করছিল না, তেল মাখলো, এই 10টার দিকে স্নান করেছে। সকাল সকাল স্নানটা হয়ে গেলে একদিকে কী বলতো, বেলার দিকে কুড়েমি লাগে, করছি করছি, আর ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে। আমি তো গরম জলে পুরো করলাম স্নান। তো ওই খেতে বসবো। এই দেখো পাঁচিলের ওপর একা একা বেচারা ঘুরে বেড়াচ্ছে। গো বুঝতে পারছে যে ওইটা নেই, এবার বুঝতে পারছে, একা একা ঘুরে বেড়াচ্ছে।
ওলা তো।
তো এবার একটু খেতে বসবো, আর ইচ্ছা আছে একটু বেরোবো, বেরোনো সেরকম হয় না। আজকে ওই পাশের বাড়ি পাখি দিয়ে ওরা হচ্ছে পিকনিকে গেছে সবাই মিলে, আমাকে বলেছিল, আমি আর গেলাম না। চিনি না কারোকে, অজানা কারোকে সঙ্গে, ওদেরকে চিনি কিন্তু পারিপার্শ্বিক ওদের তো চিনি না সেরকমভাবে। আর ওরা সব কোচিং থেকে মানে জিমন্যাস্টিক ওখান থেকে গেছে, এই জন্য আর গেলাম না। খেতে দেরি হয়ে গেছে, তাও যেগুলো করেছি, এরকম মাছের ঝাল করেছি, আর এই কালকেকার একটু ডাল মাখা আছে, আজ একটু শুকনো শুকনো সব করেছি। আর এই মূলো শাক ভাজা, মূলো শাক আর পালং শাক রসুন দিয়ে ভাজা। আর এই দেখো ঝুড়ি সেই ইয়ে কী বলো ফুল চিংড়ি, বড়া রয়েছে, বড়া ভেজেছিলাম আর কটা, বাবা এসেছিলো, বাবাকে বললাম নিয়ে যাও, আমরা না এই দুটো খাবো, বেশি করে নিয়ে যেতে পারলাম, কারণ এখনও ফুল চিংড়ি রয়েছে, এত ফুল চিংড়ি খেলে পেট ছেড়ে দেবে। ভাত বাড়ি, ও আসতে ফোন করেছিলাম, খাওয়া শুরু করে দিই বন্ধুরা, আর দেরি হয়ে গেছে আজকে অনেক, 3টে বেজে গেছে। কোনো ফুল পড়েছে, এ দেখো রাসফুল মতো দেখতে, পুরো কুলেখাড়ার ফুলগুলো এখানে হয়েছে, আর ওইগুলো দেখে বুঝতে পারলাম পুরো রাসফুলের মতো দেখতে। ফেলেছি মেথি শাক হয়েছে, মেথি শাক। আরে বিলিতি ধনে পাতা আমার খুব ইচ্ছে, বিলিতি ধনে পাতা করবো, খুব সুন্দর গন্ধ বেরোয় এটা, পুরো একদম মেথির মতো গন্ধ। আর এই গাছটা লাগিয়েছে কদিন আগে, খুব ভালো দেখতে, কি সুন্দর গাছটা। এটা ক্যামেরাতে একটু অন্যরকম লাগছে, বেগুনি লাগছে, একদম ডিপ বেগুনি। গাঁদা ফুলগুলো এখনো কিছু বড় হচ্ছে, ফুল কবে হয় জানি না।
বেগুন গাছগুলো বাড়ছে না, সেরকমই হয়ে আছে। চলো।
খেয়ে দিয়ে আর শুলাম না, কারণ একবার যদি শীতকালে শুয়ে পড়ি তো এমনি শরীর ম্যাজম্যাজ করবে। তো এই জন্য খেয়ে দিয়ে একটুখানি চেয়ারে বসেছিলাম, তারপরে উঠে পড়লাম। না তৈরি হয়ে নিয়েছি, একটু বেরোবো। তো শীতকালে তো সেরমভাবে বেরোনো হয়নি, আর তো শরীর অসুস্থ ছিল, সেজন্য আর রিস্ক নিইনি। আজকে ভাবলাম একটুখানি বেরিয়েই যাই। তো কোথায় আর যাবোই, কাছাকাছি দেখি। তো দেখো বন্ধুরা, আমার সঙ্গে থেকো। আমার খুব পছন্দসই এই চশমাটা হয়েছে। এই ফ্রেমটা আমার এত ভালো লেগেছে, যখন আমি চশমার দোকানে গিয়েছিলাম এক চান্সে এই কালারের ফ্রেমটা আমার পছন্দ হয়েছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানিও বন্ধুরা। তো আমার মানানসই হয়েছে, এরকম ধরনের একটা নতুনত্ব ফ্রেম পরেছি, ওই জন্য আমারও মনটা একটু ভালো হয়ে গেল নিজের মুখটা যখন মোবাইলে দেখলাম। আর কি ঠান্ডা পড়েছে জানো, হু হু করে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
বাইক চালানো মানে এই ঠান্ডায়, তাই না? আমি ওইখানটা ভাবতাম, ওইটা ভাবতাম চার্চ, চার্চের মতো দেখতে না, ওটা চার্চের মতো দেখতে না, আমি ভাবতাম ওইটাই হয়তো চার্চ, সামনেটা।
এই রাস্তার উপর দিয়ে কতবার যে গিয়েছি, কিন্তু এই ভেতরে যে চার্চ আছে সেটা আমার কাছে মানে আমি জানতামও না। ওই পাশে একটা ইনস্টিটিউট আছে চার্চের মতো দেখতে, ও আমি ভাবতাম ওটাই বুঝি চার্চ, সেজন্যই ওকে বলছিলাম। আর এখানে দেখো কি সুন্দর পসরা নিয়ে খেলনা নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেগুলো বসে আছে।
কোথায় গেল আবার?
বন্ধুরা কি সুন্দর দেখো খেলনা নিয়ে বসেছে। একটা অকেশনে তো সেরকম থাকে, ভেতরের দিকে ছোটো ছোটো বাচ্চাদের সমস্ত পুতুল নিয়ে বসেছে, কিন্তু মনে হলো যেন একটু কিনি, কিন্তু আমাদের আর কিনে কি হবে, সেজন্য ইচ্ছে থাকলেও কিনতে পারলাম না।
এই যে
আজকের যে ভিডিওগুলো না, এই যে বেড়াতে যাওয়ার এই ভিডিওগুলো আমার বরের মোবাইলেও তুলেছে, ওর থেকেও কিছুটা নিয়েছি, আর আমি তো তুলেছি, সেজন্যই একটা ছবি অনেকবার করে ভালো মতন করে দেখিয়েছি তোমাদের। সেরম তো কোনো জায়গায় বেরোনো হয় না, সেজন্য একটা এক্সাইটমেন্ট। আর ও না ছবির পর ছবি মানে টানা তুলে যায়, অতক্ষণ তো দেখালে তোমরাই তো বিরক্ত হয়ে যাবে, সেজন্য বুঝে শুনে আমার মোবাইল থেকেও যেটা তুলেছে ভিডিও আর ওর মোবাইল থেকে ভিডিওটা তুলেছি, সেটা অ্যাডজাস্ট করে দিয়েছি।
আর কত রকম আশেপাশে সমস্ত সবাই দেখো কি সুন্দর ঘুরতে বেরিয়েছে। তো বিকালবেলা এই সময়টা যা একটুখানি বেরোতে ভালো লাগে। আর আজকে খুব শীতলতম দিন বলা যায়। এখানে ঝুলনের মতো যিশুর জন্মবৃত্তান্তটা দিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা চার্চেরই একটা আলাদা নতুনত্ব থাকে, বিভিন্নভাবে সাজানো হয়। আর এখানে আমি অনেক কষ্ট করে সিঁড়িগুলো উঠছি, সিঁড়ি তো আর পায়ের ভালো ব্যায়াম হচ্ছে, পায়ের তো একটা এক্সারসাইজ করা দরকার, আস্তে আস্তে পায়ে এক্সারসাইজগুলো করতে হবে। আর এখন ভেতরে গেলাম, কি সুন্দর চার্চটা, এর আগে এখানে কোনো দিন আসিনি আমি। ফ্রেমে বন্দি রয়েছে যিশুর বিভিন্ন রকম জীবন চরিত্র, তখন সে সময় ঘটে যাওয়া বিভিন্ন রকম তার জীবন কাহিনীগুলো এবং তুলে দিয়েছে। আর কি সুন্দর করে সব ফ্রেমে বাঁধানো, খুব ভালো লাগছে দেখতে। আর ভেতরটা এত সুন্দর করে সাজানো হয়েছে। আর একটা চার্চ আছে আমাদের বাড়ির খুব কাছাকাছি, দুটো চার্চ আছে। তো একটা চার্চে আমি গিয়েছি এর আগে, সে অনেক বছর আগের কথা। আর অনেক বছর পর এই চার্চে এলাম। আর একটা গিয়েছিলাম সেই নরেন্দ্রপুরের ওইখানে, নরেন্দ্রপুর না সুভাষগ্রামের ওখানে একটা চার্চে। এই দেখো আমার বর ছবি তুলতে ব্যস্ত, ছবি তুলতে খুব ভালোবাসে, সেই জন্য ভালো করে ছবি তুলে নিচ্ছে। আর আমি না মাঝে মাঝে ওর মোবাইল থেকে ভিডিওগুলো বাদ দিয়ে দিই, এত ছবি স্টোর করে। আর কি সুন্দর দেখো লাগছে, মাতা মেরি শিশু যিশুকে কোলে নিয়ে আছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে আজকে চার্চটা। চার্চ এমনি খুব ভালো লাগে, আর এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে অনেকটা সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখি। আমি যতটা পারছি চোখ বিভোর হয়ে দেখছি প্রত্যেকটা সুন্দর জিনিস, মানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে।
চার্চের ভেতরে যে প্রার্থনা সভা হয় সেটা আর সন্ধেবেলায় এরা রাখিনি। বাইরে বেরোবার সময় আমি দেখলাম যে ওখানে বিভিন্ন রকম অনুষ্ঠান সূচি রয়েছে। বেশিরভাগটাই রয়েছে সকালবেলা 8টা থেকে শুরু হয়, ওই 2-3 ঘন্টা মনে হয়, তারপরে সন্ধেবেলা আর কোনো কিছু রাখে না। তো এই সকালবেলা, অত সকালবেলা তো আসা সম্ভব নয়, প্রার্থনা সভাটা আসলে আরও যেন ভালো লাগতো। আর বাইরে দেখো কি সুন্দর মাতা মেরি রয়েছে, সবাই মোমবাতি জ্বালাচ্ছে। তো আমার মনে হয়েছিল কিন্তু আবার বাইরে গিয়ে আবার মোমবাতি নিয়ে এসে সেখানে জ্বালাতে হতো। আমি দূর থেকেই মাতা মেরিকে প্রণাম জানালাম, আমি আর মোমবাতি নিয়ে আসলাম না। তো এই কি সুন্দর দেখতে লাগছে, এখানে সবাই না দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, আমরাও কিছুটা সেলফি তুলে নিলাম। আর এখানে দেখো সন্ধে হওয়ার মুহূর্ত, এই সন্ধে হয়ে আসছে, তখন সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে আর খুব সুন্দর লাগছে। সমস্ত লাইট জ্বালানোর জন্য চার্চটা একটা অন্য মাত্রা পেয়েছে। কিছু দূর ওই সামনের দিকে এগিয়ে গেলাম, চার্চের পাশে একটা জমি আছে, সেটা ওদেরই জমি, আর সেখানে কিছু সবজি চাষ করেছে। তোমরা তো জানো বরাবরই আমার সবজি দেখতে বরাবর খুব ভালো লাগে।
ওপারটাও মনে হয় ওনাদের, ওপারটাও তো পুরোটা
হ্যাঁ, মাঝখান থেকে একটু ড্রেন গেছে দেখেছিস?
হ্যাঁ, টমেটো হয়েছে, বেগুন গাছগুলো বড় হয়েছে,
হতেও পারে ওদের। ওদের বেগুন ছোট গাছ। এটা আমাদের গাছগুলোতে ধীরে হয়ে যায়, তাও বেগুন হয় না।
ঠিক মতো কলাও ধরেছে, ওই তো
হ্যাঁ, কলা ধরে, আমাদেরও কলা ধরে রয়েছে।
কলা হয়েছে। হ্যাঁ,
আমার একটা কাঁঠালি গাছ সেটা গাছ
এখানে লাল শাক হয়েছে, পালং শাক, ওইদিকে মেথি ধনে সব চাষ করেছে। ভালো ফলন হয়েছে, এইটুকু জায়গার মধ্যে বেশ ভালো ফলিয়েছে। পালং শাক ওইখানটায়, এই শাক, লাল শাক, ওই দিকটা তো কিছু নেই, এদিকটাই যা চাষ করেছে। সকালবেলায় সব অনুষ্ঠান হয়ে গেছে তাই না, সন্ধেবেলা আর কিছু হচ্ছে না।
সব সকাল 8টায় দেওয়া না,
হ্যাঁ, তো জ্বালিয়ে দিয়েছে, সব লাইট জ্বলছে, লাইটটা লাগিয়েছে, বেশ ভালো লাগছে তাই না? এবার ঠান্ডা ঠান্ডা পড়ছে, এবার বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাবো না, একটু পরে যাবো।
ছোটোখাটো চার্জের মধ্যে বেশ ভালো, খারাপ না চার্জটা। পুরোটা তো দারুণ লাগছে পুরীর মন্দিরের মতো, তাই না?
মন্দিরের চূড়াটা দেখে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, ভেতরে যাওয়ার জন্য উৎসুক হয়ে গেলাম। তো আমার বর জানে এই মন্দিরটা, কিন্তু এই মন্দিরটা না পুরোপুরি কমপ্লিট হয়নি, সামনের দিকটা একটু হলে আরও সুন্দর লাগবে। দেখো কি সুন্দর শিবলিঙ্গ, এখানে নন্দী মহারাজ রয়েছে। আর এই ভেতরে যে মেন মন্দির হচ্ছে মা কালীর মন্দির, দক্ষিণা কালী এটা। আর কি সুন্দর মন্দিরের ভেতর কারুকাজ করা। এর মন্দিরে মাদলটা অনেকটা দক্ষিণ ভারতের মন্দিরের মতো। আর গিয়ে একটুখানি মাকে প্রণাম করলাম। আর আমার বর বাইরেই দাঁড়িয়েছিল, ও ক্যামেরা ও মোবাইলে ছবিটা তুলেছে। জুতো ও ওই এটা ফিতে দেওয়া জুতো তো ওই খুলতে অনেকটা টাইম লাগে, ও আর মন্দিরের ভেতরে গেল না, বাইরে থেকেই ভালো মতন দেখা যাচ্ছে।
ওই জন্য
আর সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। আজকে আমার দিনটা হচ্ছে মন্দির আর গির্জা এইসব দিয়েই শুরু। তো এমনি সোনারপুরে এই মন্দির, তারপরে এই গির্জা, আর তাছাড়া আছে মিশন, এইগুলো ছাড়া দেখার মতো সেরকম কিছু দর্শনীয় স্থান নেই। নদী নেই যে নদীর পাশে গিয়ে বসে থাকবো। এ দেখো চূড়াটা কি সুন্দর লাগছে দেখতে।
দেখলি চা খাবো চা খাবো করলে চায়ের দোকানই আর পেলাম না।
আরে যেখানটা মর্নিং ওয়াক করতে গেছিলাম ওই ওই এর দোকানটার পাশে একটা চায়ের দোকান ছিল না, বসে ঘুরতে ঘুরে যাবে বাবা। ঠান্ডা গো এখানটা, ঠান্ডা। এই বাবা ঠাকুর তলায় অনেকদিন পর এলাম বন্ধুরা মন্দিরে। এই আমাদের জাগ্রত বাবা ঠাকুর তলা, এই যে মন্দির। আজকে অনেক মন্দির ঘোরা হলো আমার আজকের দিনটা পুরো আজকে মন্দির দিয়ে কাটলো।
বন্ধুরা, বাড়ির কাছাকাছি এটা এমন একটা স্থান যেখানে আসলে সত্যি মন ভালো হয়ে যায়। এই দেখো এখানে শিবলিঙ্গ আছে প্রতিষ্ঠা করা। আর এইখানে এই যে পুকুরটা তো বিখ্যাত, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। ওই যে বাঘাকে নিয়ে যেতাম না বিডিও অফিসে, ওই পারে হচ্ছে ওই পশুদের চিকিৎসালয়, তারপরে ওইদিকে বিডিও অফিসে বড় অফিস, ওই পারটায় আমরা যেতাম। আর এই পারটাই মন্দিরটা। এই মন্দিরটা এতটাই জাগ্রত, এখানে বলা হয় ভগবান বিরাজ করছে। আর এই
এটা খুব জাগ্রত মন্দির আমাদের বোসপুকুরে। অনেকদিন পরে এলাম, এদিকটা আসাই হয় না। বেশ ভালো লাগছে। ঠান্ডাটাও এখানটা বেশ ভালোই পড়েছে, বেশ ভালো ঠান্ডা।
এই বন্ধুরা, এই যে মন্দির আমাদের খুব পরিচিত আর খুব পপুলার এখানকার। ওই দাঁড়িয়ে ছবি তুলছে, এখানে সব বয়স্করা বসে গল্প করছে। সংস্কার করেছে, আগে ওই দিকটা ছিল মন্দির। আর ছবি তুলে পারছে না একজন। আগে মন্দির ওই দিকটা ছিল, সংস্কার করে বেশ ভালো লাগছে। অনেকদিন পর এলাম মন্দিরে।
মন্দিরে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবাতি জ্বালানোর পর তালা দিয়ে দিয়েছে। কিন্তু এই বারান্দাটায় সবাই কি সুন্দর দেখো, বয়স্করা সবাই বসে গল্প করছে, এটা দেখতেও বেশ ভালো লাগছে। আর এখানে খুব বড় একটা মেলা হয় শিবরাত্রির সময়, পুরো এক সপ্তাহ ধরে যাত্রা হয়। আর মানে পুকুরের এই সাইডটা পুরো গম গম করে, এত বড় মেলা হয়, পুরো ওই 2 সপ্তাহ ধরে মেলাটা চলে। তো এই তো চা খেতে হবে, কারণ ঠান্ডা পড়েছে। ওই দিকটা তো চায়ের দোকান অনেকগুলো ফেলে এলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে বেশ ভালো লাগছে।
আর এই শীত।
শীতকালে এরকমভাবে চা খেতে কি দারুণ লাগে। গরমকালে কিন্তু সন্ধেবেলা অতটা ভালো লাগে না, শীতকালে যতটা এই সময়টা ভালো লাগে। কফি হোক বা চা, দুটোই যেন দারুণ লাগে। এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, আর বিস্কুটও একটা নিয়েছি। দুজনে দুটো বিস্কুট নিয়েছি বটে, কিন্তু এই সারমেয়দেরকেই দিয়ে দিলাম। ওরা এমনভাবে তাকিয়েছিল, ওদেরকে না দিলে থাকা যায় না।
একবার এদিকে তাকা, একবার।
তো আজকে বিকালটা বেশ ভালো কাটলো। সন্ধে হয়ে এসছে, 6টা এখনও বাজেনি, 5:30 বাজে। তো বন্ধুরা এবার বাড়ি চলে যাব ভাবলাম, কারণ প্রচণ্ড রকমের ঠান্ডা পড়েছে। তো টাটা এখনকার মতো।